সেলিম এবং হাকিম দুই ভাইকে তাদের বাবা পৃথকভাবে টাকা দেন। হাকিম প্রতি বছর 10,000 টাকা পায়। সেলিম প্রথম বছর 100 টাকা পায়, কিন্তু পরের দ্বিতীয় বছর থেকে পূর্বের বছরের দ্বিগুণ টাকা পায়। এখন 10 বছর পর কে সর্বমোট বেশি টাকা পায়? প্রশ্নে আছে হাকিম প্রতি বছর 10,000 টাকা পায়। প্রতি বছর মানে হচ্ছে এক বছর। হাকিম এক বছরে পায় 10,000 টাকা, তাহলে 10 বছরে কত টাকা হবে সেটি আমরা লিখব। হাকিম প্রতি বছর মানে এক বছরে হাকিম এক বছরে টাকা পায় 10,000 টাকা। তাহলে 10 বছরে কত পায়? এখন হাকিম 10 বছর টাকা পায় 10,000 গুণ 10, তাহলে হয় 1 লক্ষ টাকা। গুণ করার সময় যদি 10 দিয়ে গুণ করতে হয় একটা শূন্য বেশি দিলেই হয়ে যায়। তাহলে হচ্ছে 1 লক্ষ টাকা বেশি পেল। এখন সেলিম প্রথম বছর পায় 100 টাকা, তাহলে সেলিম টাকা পায়। সেলিম টাকা পায় প্রথম বছর যদি হচ্ছে 100 টাকা, প্রথম বছর ছিল 100 টাকা, তাহলে তার পরবর্তী বছর হচ্ছে তার দ্বিগুণ টাকা। 100 হলে দ্বিতীয় বছর হচ্ছে 200 টাকা, 200 হলে তৃতীয় বছর হবে দুইয়ের ডবল, দুই দুগুণে 400 টাকা। এখন তৃতীয় বছর যদি 400 টাকা পায়, চতুর্থ বছর হবে চারের ডবল, চার দুগুণে 800 টাকা। চতুর্থ বছর 800 টাকা পেলে পঞ্চম বছর তার ডবল, আট দুগুণে 1600 টাকা। এখন 1600 ডবল হচ্ছে 3200। সপ্তম বছর হচ্ছে 32-এর ডবল হচ্ছে 6400।
এখন 64-র ডবল হচ্ছে 128, 128-এর পরে দুইটা শূন্য হবে। 64-এর ডবল হচ্ছে 128, 4 দুগুণে 8 আর 6 দুগুণে 12, তাহলে 12,800 টাকা। এখন 12,800 টাকার ডবল 128-কে 2 দিয়ে গুণ করলে হয় 8 দুগুণে 16, 16-র আগে থেকে আমরা দুইটা শূন্য বসাই দিলাম। 28, 128-এর ডবল হচ্ছে 256, আর 256-র ডবল হচ্ছে, আগে থেকে আমরা দুইটা শূন্য বসাই দিই, 6 দুগুণি 12, 2 হাতে 1, 5 দুগুণি 10 আর 1 11, 11-র 1 হাতে হচ্ছে 1, 2 দুগুণি 4 আর 1 5, 2 দুগুণি 4 আর 1, তাহলে 5 বসিয়ে দিলাম। সেলিম টাকা, সেলিমের টাকা যোগ করে পাই 1,02,300 টাকা। সেলিম টাকা পেল 1,02,300 বিয়োগ হাকিম পেয়েছে 1 লক্ষ টাকা। এখন বিয়োগ করলে হচ্ছে 2,300 টাকা। 2,300 টাকা সেলিম বেশি পায়। হাকিম অপেক্ষায় সেলিম 2,300 টাকা বেশি পায়। এটাই উত্তর। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।